হ্যালো বন্ধুরা, তো দেখো সকাল সকাল এদিকে আমি কাপড় কেচে নিচ্ছি। তো আমার চান করা, ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, যেহেতু সাদা নাইটি না অনেক দাগ পড়ে, সাবান মেখে যদি ভিজে না রাখি না কেমন হয়ে যায়। আর আজকে সাদা নাইটি নেই, কালকে যেটা পরেছি সেটা আছে, তো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে ধুলে না ভালো হয়। আর এদিকে আমার মেয়ে দুটো উঠে পড়েছে। তো আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে হচ্ছে রোববার। তো রোববারের সকালে তো আমার সমস্ত কাজ হয়ে গেছিলো, ঠাকুর টাকুর দেওয়া হয়ে গেছে। তো মা এদিকে রান্না বসিয়েছে আর আমি এদিকে টুকটাক করে কাজগুলো করে নিচ্ছি। তো তারপরে এদিকে দেখো খিদে পেয়ে গেছে, মানে যেহেতু সকালে একবারই রান্না করা হয়, রান্না করতে কিন্তু একটু লেট হয়। তো দেখো এখানে সিঙ্গারা আর রসমালাই আনা হয়েছিল, তো এই যে খাবো এখন। কালকে আনা হয়েছিল রাতে, কিন্তু কালকে খাওয়া হয়নি, তো আজকে সকালেই খাবো। তো এদিকে বাবাকে দিয়ে দেবো আর এদিকে আমরা তিনজন খেয়ে নেবো। তো মা ওদিকে যেহেতু রান্না করছে, আমি বসে থেকে তো কিছু লাভ নেই। তো দেখো এই যে আমার না ঘরে না মাকড়সার জাল হলে না খুব না রাগ উঠে, মানে কেমন দেখা যায়, ভালো লাগে না দেখতে, মানে ঝুলে থাকে ঝুলগুলা, ভালো লাগে না। তার জন্য দেখো একটা সিন্ডার মাথায় মানে যে ঝাড়ু আছে না, ঝাড়ুর কাঠি দিয়ে এরকম করছে। আমাদের কিন্তু ঘর ঝাড়া আছে, কিন্তু ওই ঘর ঝাড়াগুলো দিয়ে না ভালো লাগে না ঝাড় দিতে, মানে কি ওই বেড়াগুলো আছে না ওগুলোও ঝাড় দিতে ভালো লাগে, কিন্তু উপরগুলো যেগুলো বড় বড় ঝুল হয় সেগুলো আর ভালো লাগে না। তো দেখো মিক্সার মেশিনের যে বাক্সটা, ওইখানে আবার ওই যে বাটিগুলো যে থাকে 3-4টা করে, সে বাটিগুলো আছে। তো ওইটা না যে টেবিলের নিচে ছিল, তো টেবিলের নিচটা না অনেকটা নোংরা হয়েছিল, তার জন্য বাক্সটাকে এইখানে এনে রাখলাম। এই ঝুড়িটাতে মানে বড় মেয়ের জামা আছে, ফ্রক জামা, তো এখন যেহেতু গরম সেহেতু পরে না, তার জন্য এইটার উপরে রেখে দিলাম। তারপরে এই যে গাড়িটা, এই যে মেঝে ছোটোতে মানে এটাতে বসিয়ে দিয়েছি, এটা চালাইছে, মানে হেঁটে হেঁটে <clears throat> বের হয়েছে। তো এটাকেও আর লাগে না, তার জন্য এটাকেও খুলে ওই ঘরে রেখে দেবো, আমার জায়ের ঘরে। তারপরে এই যে এই জুতার একটা, মানে যেগুলো যেগুলো জুতো আমরা পরি না, সেই সেই জুতাগুলো এখানে রাখবো। আর ছিঁড়া জুতো আছে 2 জোড়া না 3 জোড়া, ওই জুতাগুলো ফেলিয়ে দেবো। আর মিষ্টুর মানে আমার বড় মেয়ের কত জোড়া জুতা বড় বড় হয়, মানে এখনও পায়ে ঠিক হয় না, বড় হয়, সেগুলোও রেখে দেবো। আর আমি যেগুলো এখানে ওখানে পড়ে যায় সেগুলো মানে অন্যখানে রেখে দেবো, মানে এখানের কাজটা না ভেঙে গেছে। তারপরে এদিকে রান্না হয়ে গেছে। দেখো এই যে এটা কী কালাই বলে, ওই কালাইটা মাছ দিয়ে রান্না করতে হয়, ভালো লাগে। তো মা দেখো এদিকে রান্না করেছে মাছ দিয়ে, ওই যে কালার ডাল। আর কি রান্না করেছে বলো তো, এদিকে ভেন্ডি চচ্চড়ি করেছে। তো এই যে দেখো ভেন্ডি চচ্চড়ি করেছে, আর কড়া থেকে নামাইনি, কড়াইতেই আছে। তো আমি দেখে দিলাম, চলো এখন খাওয়া দাওয়াটা করে নেই। তো ঘর আমার গোছানো কমপ্লিট হয়েছে, তোমাদের সঙ্গে পরে আর শেয়ার করা হয়নি। তো খাওয়া দাওয়া করে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে মিক্সার মেশিনের বাক্সটা এইখানে এইভাবে রেখে দিলাম। আর উপর টুপর সব পরিষ্কার, এখন ভাল লাগছে। আর মেয়ে দেখো ওইদিকে ঘুমাচ্ছে। আর এই যে আমার নতুন আলমারিটার উপরে একটা ওড়না দিয়ে দিয়েছি, ওড়না দিয়ে তারপরে এই যে ঠাকুরগুলো এইভাবে রেখে দিয়েছি। <clears throat> কেমন হয়েছে বলবে।
আর এদিকে মেয়ে ঘুমাচ্ছে। আর আমি তোমাদের এই যে জিনিসগুলো দেখাই, এগুলো ফেলে দিতে হবে, যে ওষুধ, তারপরে এই ব্যাগটা, তারপরে আমার এই যে হিল জুতাগুলো, এই জুতোগুলো আমার ফেভারিট ছিল, তো ছিঁড়ে গেছে, তো ফেলে দিতে হবে। আর এই যে একজোড়া জুতা শুধু একদিন পরেছি, এগুলো নতুন জুতো থেকে হয়তো বুঝতে পারছো, দেখো বিয়ে বাড়ি পরে গেছি, একটা নাট ছিঁড়ে গেছে। তো আমি তো মুচিকে জুতা দেই না, কারণ বড় মানুষ, আমার দিতে ভালো লাগে না।
তো দেখো বন্ধুরা, দোকানে গেলাম, দোকান যেয়ে যে খাবার নিয়ে আসলাম মেয়েদের জন্য দুইটা কুরকুরি, এই যে স্প্রাইট, যে গরম পড়েছে এটা আমি খাবো, আর এই যে ফুটি মাজা দুইটা নিয়ে এসেছে, একটা বড় মেয়ে আর একটা ছোট মেয়ে। ওই দেখো রাগ উঠে চলে গেল, যা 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 যা, শিয়াল ধরবে, যা, যাইতেছিস তো যা, ঠিক আছে যা। দেখছো কি রাগ, এই যে ছোট মেয়ে এখানে বসে আছে। তো ঘর ঝেড়ে আমার অবস্থা একদম বেহাল হয়ে গেছে, তার জন্য একটা স্প্রাইট নিয়ে আসলাম, স্প্রাইটটা এখন খাবো। আর প্রচণ্ড গরম, রোদ দিয়েছে প্রচণ্ড। আর এখন চান করলাম না, কারণ চান করে কোনো লাভ নেই, একবারে বিকেলবেলা কাজ টাজ করে চান করব তার জন্য, নাহলে এখন চান করলে বিকেলে আবার চান করতে হবে। তো চলো পরে আসি, বড় মেয়ে কান্না করছে, ওকে আগে ডেকে নিয়ে আসি।
তো সারাদিন সেরকম করে ভিডিও করিনি, যে গরম পড়েছে তোমাদেরকে কি বলবো। তো ঘরে সমস্ত কিছু ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছি। ঘরে কতগুলো ব্যাঙ ঢুকেছিল, ব্যাঙগুলোকে বের করে দিয়েছি, মানে ধরতে গেলে সবগুলোকে মাকড়সা টাকড়সা সবগুলোকে ঝেঁটিয়ে বের করে দিয়ে একদম ফ্রেশ ঘরে আমি শুয়েছিলাম আজকে। আজকে তো একবারই রান্না হয়েছে, কাজ বাসও একবারই হয়ে গেছে, বেশি কাজ ছিল না। তো শুয়ে বসে আজকে কেটে দিয়েছি সারাদিন। তো এদিকে বিকালবেলা চলে আসলাম। আর যে গরম, মনে হয় না যে ক্যারমা চালু করে তোমাদের সঙ্গে কাজ বাজ শেয়ার করি। বিকালে আবার আমি একবার চান করবো। তো দেখো এদিকে আমি ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে উঠানটাও ওদিকে ঝাড় দিয়ে নিলাম ফটাফট করে। তারপরে ঘরে চলে আসলাম। ঘরে চলে এসে দেখো এদিকে আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর বাইরে কিন্তু অনেকগুলো কাপড় এখনও মানে শুকাতে দেওয়াই আছে, সেগুলো না তুলে এনে আমি এদিকে গোছাচ্ছি। তারপরে বাইরে যেয়ে দেখি আবার জামা কাপড় আছে, তো ওগুলো আবার এনে আবার দুইবার মানে দুবার হলে হয়ে গেল আমার কাজটা। তারপরে এদিকে দেখো বিছানাটায় শুয়েছিলাম, তো সেই বিছানাটাকেও তো ঝেড়ে পরিষ্কার করতে হবে, রাতে আবার শুতে হবে, তার জন্য ঝেড়ে পরিষ্কার করলাম। পরে ঘরটা পরিষ্কার করা হয়েছে, এই আয়নাগুলো মোছা হয়নি, আয়নাগুলোর মধ্যে দেখো ধুলো পড়ে আছে, তার জন্য এই আয়নাগুলো একটু জল দিয়ে মুছে নিলাম। নিয়ে তারপরে এই যে শুকান কাপড় একটা তোয়ালা নিয়ে নিলাম, তোয়ালাটা দিয়েও মুছে নিলাম। তারপরে এদিকে বাবা নিয়ে আসলো দুধ, তো দুধটাকেও দেখো এদিকে ফটাফট করে গরম করে নিলাম। এগুলো মেয়ে বিকালবেলা খাবে, মানে সন্ধ্যা দেওয়ার আগে আগে খেয়ে নেবে। তারপরে রাতে তো ম্যাগি আছেই, ম্যাগি খাবে, না হলে ডালিয়া খাবে, যে কোনো একটা খেয়ে নেবে। তো চলো আমার ফটাফট দুধটা গরম হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো ফিরে আসলাম অনেকটা সময় পরে। তো আজকে সারাদিন সেরকম করে ভিডিও করা হয় নাই, কারণ কি বলতো প্রচণ্ড গরম, কি বলবো তোমাদের, এত গরম যে থাকা যাচ্ছে না।
আর ক্যামেরা চালু করে কথা বলতেও ইচ্ছে করছে না, সারাদিন শুয়ে বসে কাটালাম। আর সকালবেলা একবারই রান্না করা হচ্ছে এখন, যেহেতু গরম দুপুরে রান্না করা একদমই যাচ্ছে না। আর আমরা তো কাঠের উনুনে রান্না করি, তো বেশি গরম লাগে আমাদের। গরম কি ঠান্ডা কি, মানে কাঠের উনুনেতে রান্না করতে হয়। তো দেখো আমি চান টান করে নিলাম। যখন চান করি মানে গায়ে জল ঢালি তখন ভালো লাগে, আর যখন চান করে চলে আসি, এই যে ফ্রেশ হলাম, মানে ফ্রেশ হলাম একদম, তো তখন কি হয় বলো তো, মানে চান করলে ভালো লাগে। আর এখন দেখো আবার ওই একই গরম লাগছে, চান করেও কোনো লাভ হচ্ছে না। আর রাতে তো ঘুমানোই যাচ্ছে না বাচ্চা নিয়ে, বাচ্চাগুলো তো রাতে ঘুমাতেই চাচ্ছে না। আমাদের কিন্তু দুটো ফ্যান চলে, উপরে একটা নিচে একটা, ওই যে টেবিল ফ্যানটা, টেবিল ফ্যান কি স্ট্যান্ড ফ্যান, তো ওগুলো চলে, তবুও কিন্তু গরম লাগে। তো চলো পরে আসছি। চলো এখন আমার মেয়ে দুটো বাইরে আছে আমার শাশুড়ি মার সঙ্গে, যাই দেখি কি করছে ওরা। চলো পরে আসছি।
চলে আসলাম একদম রাতের বেলা। দেখো এদিকে আমি আর মা এখানে খেতে বসেছি, বাবা ঘরে খেতে বসেছে। যে গরম না, সিদ্ধ ভাত না খাওয়াই যাবে না ওইরকম করে। তাও সিদ্ধ ভাত রান্না করেছে, আলু সিদ্ধ আর বেগুন ভাজা করে নিয়েছি। বাবা বাবার ঘরে খাচ্ছে ফ্যান চালু করে দিয়ে, আমি মা আমার মেয়ে আমাদের ঘরে খাচ্ছি, আর ছোটো মেয়ে ঘুমিয়ে আছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কালকে মানে রেডি থেকো, কালকে আমি একখানে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা শেয়ার করব। তো আজকের ব্লগটা দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কালকের ব্লগের জন্য একটু অপেক্ষা করতে হবে, কালকের ব্লগটা একটু ধামাকাদার হবে। চলো টাটা।